দেখো তোমরাই দেখে বলো তো আমার এই শাড়িটা পরে আমাকে পুরো দুর্গাপূজার অষ্টমী স্পেশাল লুক লাগছে কিনা, মানে অষ্টমী স্পেশাল শাড়িটা যাবে কিনা তোমরা একটু বলো তো। আমি কিন্তু পুরো অষ্টমীর সাজ আজকেই দিয়ে নিয়েছি। তোমাদের কেমন লাগছে আমার এই শাড়িটা অবশ্যই জানিও। তোমাদের পছন্দের কাঁথা স্টিচ, হ্যাঁ তোমাদের পছন্দের সেই রিভার্স কাঁথা, যদিও এটা হাতে বোনা কাঁথা নয় তোমরা জানো, সেমি তাসারের ওপর যাবে। তাসারের কোয়ালিটি খুব ভালো, একটুও গরম হবে না, আর গায়ে পরার পর এতটা আরাম পাবে না, মানে গরমে সারাদিন পরে থাকতে পারবে। টোটালটা উইভিং এর কাজ। তোমরাই এই শাড়িটাকে ভাইরাল করেছো, তাই করেছিলে তো। এবার তোমাদের জন্য আমি দেখো কি করে ফেলেছি। যারা যারা পাওনি অনেক মন খারাপ করছিলে তোমরা যে প্রিয়াঙ্কা পেলাম না, প্রিয়াঙ্কা পেলাম না, সব কালার এলো না, তো তোমাদের জন্য স্পেশাল আমরা রেডে কাজ করে দিয়েছিলাম, কারণ রেডের তো তোমরা হাই ডিমান্ড রেখেছিলে। তারপরে এবারে লাস্ট, মানে এটাই তোমাদের পুজোর আগে শেষ সুযোগ, আর পর মানে এরপর আর নয়, ঠিক আছে? এটাই আজকে তোমাদের শেষ সুযোগ দিচ্ছি আমি। তো তোমাদের আমাদের যে হোলসেল প্রাইস দিয়েছিলাম ট্রিপল নাইন, একদম সেই ট্রিপল নাইনেই পেয়ে যাবে তোমরা। সাথে থাকবে free shipping all over India, C O D available থাকবে all over India, C O D charge extra, আমি সেটা বলে দিচ্ছি। ট্রিপল নাইন হোলসেল প্রাইসে পেতে গেলে তোমাদেরকে এই ভিডিওটা করতে হবে লাইক কমেন্ট শেয়ার, ঠিক আছে? পরিষ্কার কথা। আর আমাদের পেজটি করতে হবে অবশ্যই ফলো, কারণ তোমরা নিজেরাই বলছো যে এই শাড়িগুলো প্রিয়াঙ্কা এই দামে পেয়েছি, ওই দামে পাচ্ছি, আমাদের কাছে মাত্র নাইন নাইন নাইনে পাচ্ছ। তো ঝটপট করে শেয়ার ডান করো, লাইক করো আর কমেন্টস করো। বিশ্বাস করো তোমাদের একটা কমেন্টস এর জন্য আমি কিন্তু অনেক আশা করে বসে থাকি। তো প্লিজ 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 কমেন্টসটা দিও। অল ওভার কাজের রিভার্স কাঁথা দেখে নাও, একটু ভালো করে সুন্দর করে দেখে নাও কত সুন্দর পরার পর দেখতে লাগবে। আর তোমরা যারা যারা আমার কাছ থেকে এই শাড়িটা নিয়েছো, কমসে কম তিনশো জন দিদির বেশি তো আমি এই শাড়ি দিয়েই দিয়েছি, তো অবশ্যই একটা রিভিউ চাই, মানে তিনশো জন দিদির অন্তত একটা রিভিউ চাই আমি, ঠিক আছে? যে এটা কেমন হয়েছে, কিরকম তোমরা হাতে পাওয়ার পর কিরম ভালো লেগেছে, অবশ্যই এর কোয়ালিটি থেকে শুরু করে সবকিছু আমি জানিয়ে দেবো। পুরো অল ওভার কাজের, একদম মনে হবে হুবহু হাতে করা কাজ, কিন্তু টোটালটাই মেশিনে করা কাজ, এবং এটা পিওর তাসার নয়, সেমি তাসার, দারুণ কোয়ালিটি হবে। আর তোমরা কালার গুলো দেখতে থাকো, আমি কালার দেখাচ্ছি, আমি প্রথমে ডিটেলসে সব বলে দিলাম। এবার আমি যেটা করব না, শুধু ঝটপট করে তোমাদেরকে একটু কালার দেখাবো। তোমাদেরকে আমি মানে জাস্ট সুযোগ করে দিচ্ছি একটা দেখা, মানে যেটা তোমাদের পছন্দ হবে সেটা বেছে নেওয়া, ঠিক আছে? তো তোমরা অবশ্যই বাছতে থাকো। একটা তুতে গ্রিন, গ্রিনটারও ভীষণ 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 ডিমান্ডে রেখেছো। আর রেডটা তো বাদই দাও, মানে রেডটা তো যতবার আসে আমি নিজের রেডটা পরার লোভ ছাড়তে পারি না। তার সাথে পিঙ্ক কালার, এই যে ওয়াইন কালার, আবারও রেড রেড রেড, যত রেড চাও, যত ওয়াইন কালার চাও, এক্ষুনি বলছিলাম যত ওয়াইন চাও, যত যে কালারটাই চাও, দেখো জাস্ট অসাধারণ সুন্দর তুতে কালার, রামা কালার, এটা কিন্তু রামা কালার, রামাতে রেডেরটা থাকছে না। চলো আমার পরা কালারটা দিয়ে আমি যাব না, কারণ আমি যাব তোমাদের পছন্দের ওয়াইন কালার দিয়ে। এটা কতটা সফট হবে প্রথমে একটুখানি দেখে নাও, যারা নিচ্ছ নতুন প্রথমবার নেবে, যারা নিয়েছো মানে আমার কিছুজন এরম দিদি আছে এবারে পুজোয় হয়তো শুধুই কাঁথা স্টিচ সবাইকে গিফট করেছে। কারণ দেখো বাজেট যদি হাজার টাকা হয়, যে কাছের কাউকে হাজার টাকার মধ্যে গিফট করব, আমি বলবো এর থেকে সুন্দর জিনিস না আর হবে না। আমি একদম মানে চ্যালেঞ্জ করে বলছি, তোমরা এটা যখন হাতে নেবে তখনও কিন্তু আমাকে সেই একই রিভিউ দেবে যে প্রিয়াঙ্কা এটা কি করে পসিবল হয়েছে। সুন্দর করে শাড়ির কাজটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখো দারুণ সুন্দর পাড়িতে কিন্তু কাজ করা হয়েছে, যেরাম পিওরে থাকে একদম সেই পিওরে জিনিসকে নন পিওরে করা হয়েছে। এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি এটা টোটালি মেশিন, যদি কোথাও কেউ বলে এটা হ্যান্ড ওয়ার্ক, এটা কিন্তু হ্যান্ড নয়, টোটালটাই কিন্তু মেশিনের কাজ করা, ফুল পেস্টিং ওয়ার্কের ওপর আছে, দেখে নাও। তো তোমাদের পরে কোনো অসুবিধা হওয়ার কোনো ব্যাপার কিন্তু নেই। আমি এবার শাড়িটা খুলি, কারণ এই শাড়িটার কালারটা তোমরা হিট লিস্টে রেখেছো, প্লাস যাদের রেডে প্রবলেম আছে আমার দিদিদের, সেম কিন্তু এই কালারটা তোমাদের জন্য একদম পারফেক্ট, কারণ এতে একটু রেডের টাচ থাকবে না। একটু ডিটেলসে দেখিয়ে দিও, ভীষণ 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 সুন্দর লাগছে। রিভার্স কাঁথাতে একটা হয় না শেডেড ওয়ার্ক, যেটা হাতে করা যায়, কিন্তু মেশিনেও দেখো সেই শেডেড ওয়ার্ক গুলো কত সুন্দরভাবে ফোটানো হয়েছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে। আবারও বলছি, হ্যাঁ, তবে এটা পিওরের ওই দশ বারো হাজারের কাঁথার সাথে তুলনা করো না, কিন্তু হাজার টাকার কাঁথা হিসেবে তোমাদের জন্য জাস্ট জমে ক্ষীর হয়ে গেছে। জাস্ট স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ করো seven nine eight zero two three five zero one five. এরপর আমি দেখাবো ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসেও কিন্তু আমরা কাজ দিয়েছি। এই যাচ্ছে ভেতরের দিকটা দেখে নাও, অল ওভার কাজ। এই যে এটা কুচির জায়গাটা, যেরকম আমি পরে আছি, যেই লুকটা আসছে আমি পরে থাকার পর সেম সেই লুকটা, এটা কুচির জায়গাটা থাকছে, বাদ বাকি পুরো শাড়িতে এরকম কাজ করে দেওয়া আছে। এবার আমি তোমাদেরকে দেখিয়ে দেবো বিপিটা। হ্যাঁ, নেক্সট গুলো আমি কালার দেখাতে থাকবো, ঠিক আছে? বিপিটা দেখিয়ে দাও প্রীতি, দারুণ সুন্দর বিপি এখানে অ্যাভেলেবেল করে দেওয়া আছে। বিপিতেও কিন্তু সিম্পলের ওপর কাজ দেওয়া হয়েছে, কারণ যেটা হেভি ওয়ার্কের শাড়ি তো মানে, আর বিপি দিয়ে অবশ্যই বানিয়ে পরো। এইসব ট্রেডিশনাল শাড়ি বিপি ছাড়া কিন্তু ভালো লাগবে না। পার্টি ওয়্যারেও যারা চাইছো যে একটা এরকম টাইপের শাড়ি পরতে, আরামসে যাওয়া যায়। পার্টি ওয়্যার মানে কিন্তু শুধু নেট আর অর্গ্যানজা নয়, এটা তোমাদের বুঝতে হবে। এটা দারুণ সুন্দর একটা জিনিস, দেখো একদম ক্লাসি হবে, অন্যদের থেকে আলাদা হবে, ডিফারেন্ট লাগবে নিজেকে। নেক্সট কালার দিচ্ছি, দেখো এটা তুতে কালার। হ্যাঁ, তুতের সাথে এটাতে কিন্তু রেড এর টাচ আছে। আমি প্রত্যেকটা কালার বলে দিচ্ছি, তোমরা শুধু দেখে বুকিং প্লিজ করো না, কারণ ফোনে অনেক সময় কালারের একটু উনিশ বিশ হতে পারে বিভিন্ন ফোনে। সেই ক্ষেত্রে বলছি এটা কিন্তু রেড কালার, যদি কারো রেডে প্রবলেম থাকে তাহলে তুতেটা বুক করবে না, রামা গ্রিনটা করবে, কারণ রামা গ্রিনে আমরা মনে হচ্ছে রেড রাখতে বারণ করেছি, ঠিক আছে? আমি দেখিয়ে দিচ্ছি তাও। আচ্ছা, এটা যাচ্ছে নেক্সট তুতে কালার, দেখো কত সুন্দর দেখতে। প্রাইস যাবে সেম ট্রিপল নাইন, যখন তোমরা করছো লাইক কমেন্ট শেয়ার। তো ঝটপট করে তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর আমি এটা দেখিয়ে দিচ্ছি, দেখো বিপি পোর্শনটা, এটা চলে যাচ্ছে বিপিটা, বিপির স্লিভসে কাজ যাচ্ছে, এটা যাচ্ছে ভেতরের দিকের কাজটা। হ্যাঁ, মানে তুমি যখন শাড়িটা পরছো পুরো অল ওভারই মনে হবে। তোমরা আমার লুকটা দেখেছো কিরম লাগছে দেখতে। আচ্ছা, এই যাচ্ছে কুচিটা, কুচির ওপরের দিকটা, আর এই যাচ্ছে বিপি পোর্শনটা, অসাধারণ সুন্দর। প্রাইস সেম যাচ্ছে অনলি ট্রিপল নাইন। নেক্সট, যারা আমার রেড কালারটা ছাড়তে পারছো না, রেড কালারটা ছাড়ার মতনও নয় জানো তো, মানে ভীষণ সুন্দর রেড। যারা যারা নেবে, মানে একটা অষ্টমীর জন্য যদি রেড চেয়ে থাকো, আমি বলবো এবছর পুজোতে এটাই আমাদের অষ্টমী স্পেশাল, ঠিক আছে? আর কোনো অষ্টমী স্পেশাল শাড়ি আমি দেখাবো না, এটাই মানে সকাল থেকে পরে থাকো, ঘুরতে বেরিয়ে যাও, সারাদিন মজা করো, মানে খাওয়া দাওয়া করো, ভীষণ সুন্দর জিনিসটা, মানে সেই সারা দিন রাত পরে থাকলেও তোমার কষ্ট হবে না, এত সুন্দর। আচ্ছা, ওয়েটের জন্য আমাকে অনেকে জিজ্ঞেস করে যে প্রিয়াঙ্কা এটার ওয়েট কিরম হবে, তো আমি এটা বলছি শোনো, ছশো গ্রামের মধ্যে শাড়িটা চলে আসছে, টোটাল এমব্রস ওয়ার্ক করা, কিন্তু ছশো গ্রামের মধ্যে আছে, কারণ এই কোয়ালিটিটা এত ভালো। এই কোয়ালিটিটা না মানে তোমার কটন সিল্ক মিক্সিং এর ওপর যাচ্ছে, খুব সুন্দর এইটি টোয়েন্টি মিক্সিং এর ওপর। এটা বিপি যাচ্ছে, বিপি স্লিভসে কাজ থাকবে, প্লিজ বিপিটা বানিও, কি সুন্দর দেখতে লাগবে তোমরা কল্পনা করতে পারছো না। আমার কাছে অপশন থাকে না, আমাকে মানে এই ওই কালার দিয়ে ম্যানেজ দিতে হয়, ঠিক আছে? কিন্তু প্লিজ তোমরা একটুখানি জাস্ট বিপিটা বানিও। নেক্সট দেখো, যাদের খুব গ্রিন পছন্দ করো তোমরা, এভার গ্রিন কালার ভীষণ সুন্দর। এই গ্রিনটাও একদম মানে আমার একদিন ইচ্ছা আছে গ্রিনটা পরার, তো রেড দিয়ে পরবো অবশ্যই। তো গ্রিনটাও কিন্তু খুবই সুন্দর দেখতে লাগছে। বিপি অবশ্যই বানাও, বারবার বলছি ট্রেডিশনাল শাড়ি কিন্তু বিপিতে ভীষণ সুন্দর লাগে। প্রাইস যাবে অনলি ট্রিপল নাইন। যখন করছো লাইক কমেন্ট শেয়ার, বারবার বলছি এটাই আমাদের হোলসেল প্রাইস। যারা রিটেলার আমাদের থেকে শপিং করছো এটার জন্য প্লিজ মানে আমাদের কলিং নাম্বারে বলবে না যে এটার হোলসেল প্রাইস কত, এটার হোলসেল প্রাইস কিন্তু ট্রিপল নাইনই। এটা আমাদের দুর্গাপুজোর একটা অফার আমার দিদিদের জন্য, যে আমরা সিঙ্গেল যারা একটাও শাড়ি নেবে আমরা সেই দিদিদেরকেও কিন্তু এটা ট্রিপল নাইন মানে নাইন নাইন নাইনে দেবো, ঠিক আছে? মানে আমাদের হোলসেল প্রাইসেই দেবো। তার সাথে আমরা অল ওভার ইন্ডিয়া তোমাদেরকে যেটা করবো, ফোন পে আর জিপে করলে ফ্রি শিপিং দেবো। তার সাথে আমরা করবো ক্যাশ অন ডেলিভারি, যে কোনো একটা শাড়ি তোমরা নিতে পারবে, কোনো অসুবিধা নেই। ক্যাশ অন ডেলিভারি চার্জেবল, ঠিক আছে? ক্যাশ অন ডেলিভারি নিতে গেলে এক্সট্রা চার্জ লাগে, সেটা West Bengal hundred and West বেঙ্গলের বাইরে ওয়ান ফাইভ জিরো। যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নাও, নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যাও, seven nine eight zero two three five zero one five. এই কালারটা শুনে, এই কালারটা কিন্তু রামা গ্রিন কালার, সাথে সি গ্রিন মিক্স হয়েছে। এটাতেও আমরা একটু রেডের টাচ দিইনি, যেটা আমি তোমাদের বলছিলাম যে এটাতেও কিন্তু একটু রেডের টাচ নেই। সাথে এটার বিপি দেখিয়ে দিচ্ছি, দেখো দারুণ সুন্দর বিপি দেওয়া আছে, বিপি স্লিভসে কিন্তু কাজ দেওয়া আছে। শাড়িটা পরার পর মনে হবে অল ওভার শাড়িটাতে কাজ করা আছে। হ্যাঁ, বিপিটা প্লিজ বানিও, আমার এটা রিকোয়েস্ট থাকলো তোমাদের কাছে। দারুণ সুন্দর জিনিস, প্রাইস হচ্ছে অনলি নাইন নাইন নাইন। আবারও বলছি, যারা রিটেলাররা আমাদের হেল্পলাইন নাম্বারে কল করো, এটার হোলসেল প্রাইস কত দিদি? এটার হোলসেল প্রাইস কিন্তু ট্রিপল নাইন, ঠিক আছে? আচ্ছা, নেক্সট কালার অপশন দেখিয়ে দিচ্ছি, দেখো ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, only and only triple nine. এই কালারটা দেখো, একদম রেডের টাচ নেই, পিঙ্ক কালার যেটা হয় একদম ফুশিয়া পিঙ্কের উপর যাচ্ছে, কি অসাধারণ কাজ দেখো। আমি রেড ছাড়া কিন্তু তোমাদের অনেকগুলো অপশন দিলাম, রেড দেওয়া অপশন দিলাম। যদি তোমাদের ভালো লাগে জাস্ট স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। কোন নাম্বারে? Seven nine eight zero two three five zero one five যাচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার। দেখাচ্ছি আজকে রিভার্স কাঁথা, যেটা হাতে বোনা হয়, পুরো হুবহু হাতে বোনার ডিজাইনটাকে কিন্তু মেশিনে করা হয়েছে এবং তোমাদের ভালোবাসায় আমরা এটার হিউজ রেসপন্স পেয়েছি, আমরা এই শাড়িটাকে ভাইরাল করতে পেরেছি। দুর্গাপুজোর কোনো কালেকশন যদি বলো, তো আমি স্পেশাল কিছু যদি বলো অষ্টমীতে, আমার কালারটা নিও। আর যদি দুর্গাপুজো স্পেশাল কি প্রিয়াঙ্কা, তো আমাদের কাছে স্পেশাল এই কাঁথাটা, রিভার্স কাঁথাটা। আমি জানি আমার ম্যাক্সিমাম দিদিরা মানে ভীষণই কি বলে ওটাকে সোবার পছন্দ জিনিস পছন্দ করো, সেই ক্ষেত্রে বলবো অবশ্যই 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 তোমরা এইরকম একটা কালেকশন তোমাদের ওয়ার্ড্রপে যেভাবে হোক নাও। প্রায় আমি বলছি প্রায় তিনশো পিসের বেশি আমি নিজে কাঁথা সেল করেছি। তো মানে এটার একটা খারাপ রিভিউ নেই, মানে যারা যারা নিয়েছেন বিশেষ করে এই প্রাইসে, কারণ তোমরা নিজেরাই বলছো কোথাও চোদ্দশো পঞ্চাশ, কোথাও পনেরোশো, কোথাও বারোশো, তো সেক্ষেত্রে তোমরা আমি আর ওটাতে গেলাম না, ওটা তোমরা বিচার করো। আমাদের কিন্তু এই ফিক্সড প্রাইস, তোমরা দশটা নাও কুড়িটা নাও, যটা ইচ্ছা নিতে পারো, কিন্তু ট্রিপল নাইন ফিক্সড প্রাইস, ঠিক আছে? তাড়াতাড়ি করে স্ক্রিনশট নাও, নিয়ে হোয়াটসঅ্যাপ করো seven nine eight zero two three five zero one five. আমি তোমাদের জন্য নতুন একটা ভিডিও করে দিলাম, আমি আশা করব তোমরা আবারও আমাদের এই ভিডিওটাকে কিন্তু ভাইরাল করবে। তো চলো আজকে আসছি, টাটা বাই বাই। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আমার আবার দেখা হবে, আরো সুন্দর কিছু জিনিস নিয়ে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো, জমিয়ে পুজোর কেনাকাটা করো। চলো আজকে আসছি, টাটা।